সেই ভাবনা চিন্তা নিয়েই আমাদের প্রতিদিনের পথ চলা। এরপরে মুরব্বীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের যদি কোনো বিচ্যুতি ঘটে, আমাদের কর্মপদ্ধতি কর্ম প্রক্রিয়ার যদি কোনো ধরনের অসুবিধা দেখেন, সাথে সাথে যাতে করে আমাদেরকে সংশোধন করেন, যাতে করে আমরা আগামীর কিছু প্রজন্ম তৈরি করতে পারি। পাশাপাশি আন্তরিকতার সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আমাদের অত্যন্ত আপন একজন গার্জিয়ান, আমাদের অভিভাবক, ছাত্র গার্জিয়ান হিসাবে না, বরং আমাদের অত্যন্ত মহব্বতের সুখে দুঃখে সর্বাবস্থায় যাকে আমরা পাশে পাই, যারা হাজী জামাল সাহেব, অত্যন্ত আপন মানুষ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন ভাইয়ের সন্তান আলহামদুলিল্লাহ দুই বছর যাবৎ পড়ছে আমাদের এখানে। আর অনেক মুরব্বী কেরাম আসার কথা ছিল, সময় বেশি দেরি হয়ে গিয়েছে, আমাদের টার্গেট ছিল আরো এক দেড় ঘন্টা আগে। মুরব্বী কেরাম এসে অনেকে সাক্ষাৎ করে চলে গেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দারুত তাকওয়া মহিলা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মহাপরিচালক বাইতুল্লাহ জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি সাইদুল ইসলাম বিক্রমপুরী দামাত বারকাতুহু। হযরত শুধু একা আসেন নাই, বরং হযরতের সাথে হযরতের সন্তানও এসেছেন। সন্তান আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ নাজারা বিভাগে ভর্তি হয়েছেন, উপস্থিত আছেন আমার অত্যন্ত আপন, একই সাথে মনে হয় বিশ বছর সেই ছাত্র জামার প্রথম বর্ষ থেকে একসাথে থেকেছি, একই সাথে পড়েছি, একই মশার নিচে ঘুমিয়েছি। সে আমার আপন এবং খুব বন্ধু মানুষ, আপন বন্ধু হাফেজ মাওলানা মুফতি ফাহাদ বিন মুজাফফর হাফিজাহুল্লাহ। ভাইও একা আসে নাই, ভাইয়ের সন্তানকে আমাদের মক্তব বিভাগে উনি ভর্তি করিয়েছেন, আস্থা রেখেছেন আমাদের প্রতি। ভাইকে অন্তর থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন মাদ্রাসা দারুত তাকওয়া নাজিমে তালিমাত অত্যন্ত মহব্বতে তোমাদের প্রিয় উস্তাদ এবং পরিশ্রমী উস্তাদ মুফতি রুহুল আমিন হবিগঞ্জি দামাত বারকাতুহুম এইমাত্র আসলেন। অত্র প্রতিষ্ঠানের আমাদের সিনিয়র দ্বিতীয় মুরব্বী, সিনিয়র সহ সভাপতি আল্লামা শরীফুল ইসলাম কাসেমি দামাত বারকাতুহুম, মিশকাত জামাতে হুজুর নিয়মিত দর্স প্রদান করেন। আল্লামা শরীফ ইসলাম কাসেমি দামাত বারকাতুহুমের সুযোগ্য সন্তান হাফেজ মাওলানা মুফতি ইহতিশামুল হক মামনুন হাফিজাহুল্লাহ সেই বনানী নামাজ পড়িয়ে চলে এসেছেন আমাদের এই প্রোগ্রামে। এছাড়াও সকল আসাতিযা কেরাম যারা আছেন, বিশেষভাবে মুফতি আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এই মাদ্রাসার প্রথম দিন থেকে যিনি আছেন, মাদ্রাসার যেদিন সূচনা ওই দিনের ছাত্র, লেখাপড়া শেষ করে আবার পরের দিনের ওস্তাদ। আমার মাদ্রাসা যতদিন মুফতি আহমদুল্লাহ সাহেব হুজুরও এই মাদ্রাসার সাথে ততদিন যাবত লেগে আছেন আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের বাকি সকল আসাতিযা কেরাম, নবীন আরো দুইজন আছে, মুফতি আসাদুল্লাহ সাহেব এবং এনাম সাহেব, ওনারাও মাদ্রাসা যেদিন থেকে সূচনা ওই দিনের ছাত্র, আবার বর্তমানের উস্তাদ আলহামদুলিল্লাহ। এছাড়াও মোটামুটি সকল আসাতিযা কেরামকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। তোমাদেরকে শুধু জানানোর জন্য বলছি, আমরা এই ফ্লোরে প্রোগ্রাম করছি, তোমাদেরকে একটা জিনিস জানানো যে আমরা আমাদের কিতাব বিভাগ মাদারে নেসাব মিশকাত পর্যন্ত আলহামদুলিল্লাহ তোমরা সুনামের সাথে আমাদের সাথে আছো আলহামদুলিল্লাহ, তোমরাই আমাদের অর্জন। এখানে যতজন ছাত্র আছো, আমি যদি হাত তুলতে বলি, আমাদের পোস্টার প্রচারণা দেখে কে কে ভর্তি হয়েছে? আমাদের পোস্টার দেখেছো কোথাও? পোস্টার দেখে এখানে এসেছো, কে কে আছো?
মানে তোমার কাছে কেউ এই প্রতিষ্ঠান সম্পর্কে কোনো আওয়াজ পৌঁছায় নাই, এই প্রতিষ্ঠানের ভালো মন্দ বলে নাই, পোস্টার দেখেছো, পোস্টার দেখে এসেছো। কে কে আছো বাবা? হাত তুলো দেখি। এক, দুইজন। আর কেউ আছে? কয়জন? ওই পাশে দুই, একজন, তাহলে তিনজন। আলহামদুলিল্লাহ, তিনজন ছাত্র। আর এমনিতে কেউ তোমাদেরকে দাওয়াত দিয়েছে এই প্রতিষ্ঠান ভালো, এই প্রতিষ্ঠানে লেখাপড়া হয়, এ ধরনের আওয়াজ পেয়ে কে কে এসেছো? হাত তুলো দেখি। এই প্রতিষ্ঠানে লেখাপড়া হয় এই আওয়াজ পেয়ে এসেছো কে কে? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এটা আমাদের একটা খুশির কথা এবং আনন্দের কথা যে আমাদের এই প্রতিষ্ঠানে পোস্টার আমরা করি না, প্রচার পত্র চালাই না, ফেসবুকে পোস্টও দেই না, পোস্ট তো দূরের কথা। এবং মুফতি ফাহাদ সাহেবের পরামর্শে দু একদিনের জন্য ওই দুইজন মনে হয় এসেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের সকল আয়োজন তোমাদেরকে কেন্দ্র করে। এক একজন ছাত্র, দু একজনের নাম না বললেই নয়, মৌলানা ফিরোজ আহমদ, মৌলানা ইসরাফিল, আরো অনেকে নাম বলে তাদেরকে ছোট করছে না, যারা দিন রাত প্রতিষ্ঠানটাকে মহব্বত করে বিভিন্ন জায়গায় দাওয়াত নিয়ে চলে গেছে, বিভিন্ন জায়গায় তারা তোমাদের কাছে দাওয়াত পৌঁছে।